তোর পায়ে ধরি, আমার মায় না তোরে খুব দেখতে চাইছে ভাই, চল না ভাই।
এই জিনিসগুলো আমার ভালো লাগে না। দেখার কি আছে আমি একটা জিনিস বুঝলাম না।
মার শেষ ইচ্ছা তোরে খুব দেখবো। তোমার কাছে হাত জোর করে কই, আমার বাইরের একটু ডাক দাও না।
কোনো হাত জোর করার প্রয়োজন নাই, ভালোই ভালোই বলতাছি বেরোন।
রুবেল
হ্যাঁ,
মায় না খুব অসুস্থ, তোরে না খুব দেখতে চাইতেছে মায়, কইছে রুবেল একটু ঢাকায় যায় নিয়ে আয়গা, চল ভাই।
আমি কি ডাক্তার? মা অসুস্থ, তুমি মেডিকেল নিয়ে যাও, ট্রিটমেন্ট করো।
বাইরে মায় তোর লেগে অনেক কান্দাকাটি করে।
কান্দাকাটির কি আছে ভাইয়া?
তুমি ওরে কিছু বললো না, কারণ আমি ওরে বলছি যে ওর ফ্যামিলির কারোর সাথে সম্পর্ক রাখতে পারবে না যদি আমার বিয়ে করে। ও এই স্বার্থতেই আমার বিয়ে করছে। কারণ কি জানো, আমাদের লেভেলের সাথে ওদের লেভেল যায় না। তুমি কোথায়, আমি কোথায়, আর ওনারা কোথায়। কাজ করতে নিয়ে একটু শান্তি নেই।
বৌমা ভালো আছো? ভিতরে হও।
ভালো আছেন?
ভালো আছেন? কি আসতে বলছে আপনাদের?
আমার ছোট ভাইকে
কেন আসছেন এইখানে?
ওই আসছি আসলে, আমার আম্মা না খুব অসুস্থ, বাসেন আমারে বলা তো যায় না।
আচ্ছা বইসলো।
এদিকে দাঁড়ান। আপনার আম্মু অসুস্থ, তো ও কি করবে? ও কি ডক্টর? আপনার আম্মু অসুস্থ, হসপিটাল নিয়ে ভর্তি করবেন, এখানে কি?
না ওই যে ছোট ভাইরে কইতে আইলাম, আম্মায় খুব আরে দেখতে চাইছে এর লিগা।
ওরে বললে কি ভালো হয়ে যাবো? ওটা দেখলে ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো? বেরোন বাসা থেকে।
তুমি এমনভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলবো আপনাদের সাথে? হ্যাঁ, শাশুড়ি না,
শাশুড়ি না
কথা কইও না,
আমার জীবনেও পরিচয় দিলাম না, শাশুড়ি মারিতেছে। বেরোন বাসা থেকে।
কথা কও কেন? তোমার কইছি না কোনো কথা বলবো না। এটা আমার ছোট ভাইরে ডাক দাও না বৌমা।
ছোট ভাই দিয়া কোনো কাজ নেই, বেরোন আমার বাসা থেকে। আর রাস্তা কথা বলেন।
কেন? বাসায় কি কেউ আছে পরপুরুষ?
পর প্রশ্ন, আমার বাবা আছে, অনেকদিন পর লন্ডন থেকে আসছে বাংলাদেশে।
ডাক দাও, আমরা কথা বলি।
আপনার যোগ্যতা আছে আমার বাবার সাথে কথা বলার? হ্যাঁ, যাক দেও কথা বলি, কত সুন্দর কথা। বেরোন। আমি চাই না আমার বাবা এসে আপনারা দেখুক।
আচ্ছা আমার বাইরে একটু ডাক দাও, দুইটা কথা কই যামোগা।
কোনো কথা বলার প্রয়োজন নাই, আপনার ভাই আপনাদের সাথে কথা বলতে চায় না, এটাই বুঝতে পারছেন? বেরোন।
সারা রাত গাড়িতে আসিলাম তো, একটু জিরাই এনে বইয়া।
এই ওঠেন, ওঠেন।
আরে নিচে বইতাছো কেন? ওই ছোবায় বসো, আসো।
সোফাটা কি আপনাদের জন্য? জীবন এরকম সোফা দেখছেন চোখে? সোফায় বসি আপনার সাহস তো কম না।
বৌমা তোমার কাছে হাত জোর করে কই, আমার বাইরের একটু ডাক দাও না।
কোনো হাত জোর করার প্রয়োজন নাই, ভালোই ভালোই বলতাছি বেরোন।
রুবেল,
হ্যাঁ, একদম গলার সাওয়ার নিচে।
আচ্ছা
তা রুবেল রে ডাক দাও।
ও
তুমি কথা কইও না বৌমা, তোমার পায়ে ধরে আমার বাইরে ডাক দাও না।
আমি একবার বলছি না, ও আপনাদের সাথে সম্পর্ক রাখতে চায় না। কি শোনা নেই, বেরোন বাসা থেকে। আর আমার আব্বা জানে ওর কোনো ভাই বোন নাই, ও এক মা এক ছেলে। বেরোন।
এই কে আসছে।
ওই যে রুবেল আইসা পড়ছে। রুবেল এমন করো না বৌমা। ভাই
আর কি হয়েছে?
ঘরটা পুরো নোংরা করে ফেলবো।
ভাই ভালো আছোস?
সাইডে যাও। কি সমস্যা কি?
ভাই ভাই তোর কতদিন পরে দেখছি, একটু বুকে আস না ভাই।
ওখানে দাঁড়ায় কথা বল। কেন আইসোস এই কথা বল।
তুমি আগের চেয়ে শুকায় গেছো কেন? দেখছো, খাওয়া দাওয়া ঠিক মতো করো না।
না, আপনি খাবার নিয়ে আসছেন বাসা থেকে, খাওয়াই দিয়ে যান।
কি জন্য আসছো বইলা চলে যাও।
এতদিন পরে আইলাম, এমনি কথা কসকে ভাই?
কেমন কথা কবি
আমি তোর ভাই না, আমি তোর আপন বড় ভাই।
তো ভাই? এসে কি হয়েছে
তোরা ছোটোবেলায় কত আদর করছি, তোরা কুলে লেয়া কত জায়গায় ঘুরছি, গঞ্জে গেছি। তোর ওই যে মনে আছে এক
ভাই? এত পেশা পারিও না তো। এখন কি জন্য আসছো বলো, বলে চলে যাবো।
কি বলবো? হ্যাঁ, অক্ষণ বাসা থেকে বের করো, আব্বু রুমে।
দাঁড়াও,
তুমি এমন করতেছো কেন?
আমি আপনার সাথে কিছু বলিনি।
তোমার চুপ থাকতে কইছি না, কথা কয় না। ভাই মায় না খুব অসুস্থ, তোরে না খুব দেখতে চাইতেছে মায়, কইছে রুবেল একটু ঢাকায় যায় নিয়ে আয়গা, চল ভাই।
আমি কি ডাক্তার? মা অসুস্থ, তুমি মেডিকেল নিয়ে যাও, ট্রিটমেন্ট করো।
বাইরে মায় তোর লেগে অনেক কান্দাকাটি করে।
কান দেখাটের কি আছে ভাইয়া?
তুমি কত বছর হয়েছো বাড়ি থেকে আসছো, তোমার কত বছর হয়েছে দেখে না। চলো না একবার মায়ের দেখা দিয়ে এবা।
দেখার কিছু আছে? অসুস্থ হয়েছে, মেডিকেল নিয়ে যাও, সুস্থ করো, যাও।
তুই এমনি কথা কসকে, তুই কি আমাগো মায়ের সন্তান না? হ্যাঁ
ভাইয়া এই আদিক্ষেতাগুলো করো না তো, এগুলো আমার ভালো লাগে না।
ও কি বলছে আপনি শুনতে পেয়েছেন না? এখন বেরোন,
ভাই তোর পায়ে ধরি, আমার মায় না তোরে খুব দেখতে চাইছে ভাই, চল না ভাই।
এই জিনিসগুলো আমার ভালো লাগে না। দেখার কি আছে আমি একটা জিনিস বুঝলাম না।
মার শেষ ইচ্ছা তোরে খুব দেখবো। মায় বিছনায় পড়ে গেছে, বিছনায় আগে বিছনায় মুতে মারে খাওয়াই দিতে হয়। তোর ভাবি সব কাজ করে, একবারে তোর আম্মার সেবা যত্ন সব করে।
তো তোরা গ্রামে থাকিস, তোরা তো সেবা যত্ন করবি। আমি গ্রামে যাইও না, আর একবার ধারো ধারি না আমি। তোরা যা তো যা,
বাইরে এমন করে না বৌমা।
এই বেরোন, চল। ও কি বলছে শুনছেন না? আমি চাই না আপনাদের সাথে আর কোনো কথা বাড়িতে। কি বেশি আসছেন মানুষ দেখছে, আর আমার বাপ দেখলে কিন্তু ওর সম্মান থাকবে না। আমি বলতেছি বেরোন, তখন থেকে ভালোভাবে বলতেছি বেরোন।
এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, ঠিক আছে ঠিক আছে। কারা এরা?
আরে আব্বু সাহায্য নিতে আসছে, সাহায্য দিছে, তারপর নাকি হইতাছে না, তারপরও রুমের ভিতরে ঢুকতেছে। ফকিন্নি কথা কয় এদের।
কি সমস্যা তোমাদের?
আরে যাও না কেন?
কি সমস্যা?
ওই যে ওনার আম্মা অসুস্থ, এটার জন্য সাহায্য নিতেছে। এখন তোমার জামাই দিছে, নিব না, আরও টাকা দরকার। ফকিন্নিদের লাই দিলেই লাই পাওয়া যায়। এই লোকটার মা নাকি অসুস্থ, এখন তোমাদের জামাই সাহায্য দিতে চাইতেছে, নিতে চাইছে না, ঘরে ঢুকে গেছে সুরসুরা, এখন বের করতে চাই বেরো হয় না।
এই ওটা যাস না, বলো তোমাকে তো দাঁড়ায় রয়েছি। এই বের করে তো যা।
এই
ফার্স্ট
তোমার মা অসুস্থ?
লাগবো না এই টাকা আমার।
এই বেটা নে।
হ্যাঁ রে, কথা বলো কেন? আরো লাগবে?
না
আবার
হাতে কি ময়লা আব্বু দেখছো?
গায়ে হাত দিতেছিস কেন?
তোমার দামি পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে।
তুই কেন গায়ে হাত দিতেছিস?
ওই নোংরা হাতে তোমার টাচ করতেছে।
এই শোনো, ওই যে ডয়ের থেকে একটা বান্ডিল নিয়ে আসো টাকার,
থাক মুরব্বী, লাগবে না।
অনেক টাকা লাগবে, 50,000।
না 50,000 কেন, 50 কোটি টাকা দিলেও আমি নিব না।
তাহলে সাহায্যের জন্য আসছো, টাকা নিবা না, আমি বুঝলাম না কিছু। What is matter?
গরিব হইতে পারি, তবে কারো সাহায্য দিয়ে চলি না।
আপনি অতিরিক্ত কথা বলেন, যা বাইরে তো।
এই আমি একটা জিনিস বুঝতেছি না, আমাকে ব্যাপারটা ক্লিয়ার করো।
ফাজিল কথা।
ওরা বলতেছে, এক মিনিট, ওরা বলতেছে তুমি সাহায্যের জন্য আসছো, তোমার মা অসুস্থ, চিকিৎসা করাতে হবে, তোমার মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে। আবার তুমি বলতেছো যে আমি 50 কোটি টাকা দিলেও নিবা না, গরিব হইতে পারো কিন্তু ভিখারি না। আমি কিছু বুঝতেছি না, প্লিজ।
আসলে হয়েছে কি, আমার মা খুব অসুস্থ, ঠিক আছে,
হ্যাঁ,
আরে যান না কেন, সময় নষ্ট করতেছেন কেন?
এই
হুদা হুদে পেশাল পারতেছেন,
আমি কথা বলতেছি,
আব্বু এদেরকে লাই দিলে কিন্তু লাই।
কিপ অ্যান্ড কোয়াইট, বলো।
সময় নষ্ট করতেছেন।
আমরা গরিব হইতে পারি, আসলে মানুষের ওই সাহায্য নিয়ে ভিক্ষা করে উঠে আমার মারে আমি চিকিৎসা করাইতে চাই না।
হুম, ওকে ফাইন। এখানে আসছো কেন?
এখানে আসছি আসলে না,
আরে বের করো না, বুঝলাম না কিছু।
ঠিক আছে ঠিক আছে, কথা বলো না, ঠিক আছে, আমরা চলে
আমরা চলে যাব।
দাঁড়াও,
যেতেছি।
হুম
এখানে কেন আসছো এটার ব্যাখ্যা দিয়া তারপর এখান থেকে যাবা। আদারওয়াইজ আমি ভাইবা নিব যে তোমরা ডাকাত বা কোনো রকম কুচক্র মহল।
আব্বা এদের সাথে কেন অযথা সময় নষ্ট করতেছেন আমি বুঝলাম না কিছু।
তো আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা কেন আমার সাথে বার্গেনিং করতেছো ভাই? আমি কথা বলতেছি ওনাদের সাথে,
এদের সাথে কথা বলে কথা বাইরে,
একটা কথা বলবে না,
আপনি বাইরে থেকে আসছেন তো আপনি কিছু বুঝেন না।
একটা কথা বলবে না, খবরদার। বলো কেন আসছো? যদি সত্যি কথা না বলো আমি কিন্তু সত্যি সত্যি তোমাদেরকে পুলিশে দিতে বাধ্য হব।
বললে দাও,
হুম
সব মান সম্মান নষ্ট হয়ে যাবে, আমরা পরিচয় দিতে চাই না, আমরা কি লেগে কথা বলি।
তুমি চুপ থাকো।
হুম হুম
আসলে
এই কিসের পরিচয় ওকে বলতে দাও।
না, কিছু না, কিছু না, কথা বলো না তুমি, তোমার বলছি না চুপ থাকতে, কোনো কথা বলবো না, না না, কিচ্ছু বলবো না তুমি।
তুমি তুমি আটকাও না আমারে আর। আমি আজকে বলবোই, তুমি চুপ থাকো না। কেন বলবো না?
না, আমরা গরিব ফকিন্নি, আমার মা এমনি ঢুকে ঢুকে মারা যাইব, সমস্যা নাই, আমার রক্ত বিচাইল, আমার মা চিকিৎসা করবো আমি।
আমরা করতেছি না, আমরা তো সাহায্যের জন্য আসি নাই।
চুপ, তোমার পায়ে ধরবো।
এই কি করো এখানে?
আসলে
এটা কি নাট্যমঞ্চ? নাটক করতে আসছো এখানে?
তালই
তাহলে মানে
আব্বু এইটা এদের একটা চক্র, মানুষের বাসায় যায়।
আমার কথা বলো কেন? আমি কথা বলতেছি, বেয়াদব।
এই এখানে দাঁড়াও চুপচাপ। তাহলে মানে what do mean?
হ্যাঁ, Rubel আমার দেবর।
বলছি না, কথা বললো না।
এই অসভ্য, কথা বলতে দাও না কেন? এই লাঠি দেখছো আমার হাতে?
ওরে কিছু বলেন না।
রুবেল মানে
হ্যাঁ, আপনার মেয়ের জামাই রুবেল, আসলে ও আমার দেবর হয়।
তোমার দেবর,
হ্যাঁ,
আর উনি
উনি আমার হাজব্যান্ড,
তোমার হাজবেন্ড। প্লিজ,
রুবেলের বড় ভাই,
মানে ওর বড় ভাই। কেমন বড় ভাই?
আপন এক মার পেটের বড় ভাই। আসলে তাওই আমরা হইলাম যে গরিব। চুপ করো না, আমরা কি সাহায্যের জন্য আসছি?
এই ওকে বলতে দাও।
আসলে আমার শাশুড়ি, আমার শ্বশুর নাই, আমার শাশুড়ি অনেক অসুস্থ, দীর্ঘ 5 বছর ধরে আমার দেবরের কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ
শুনছি ও বিয়া করছে, অনেক বড় লোকের মাইয়া, এই জন্য আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমরা কখনো কোনো খোঁজ খবর নিতে আসি নাই, মানে প্রয়োজন মনে করি নাই। এখন আমার শাশুড়ি না অনেক অসুস্থ, আমার শাশুড়ির মুখে পানি ধরে বইছে। সবাই এখন বলতেছে যে রুবেল রে নাকি অনেক দেখতে ইচ্ছা করতেছে। কয় বৌমা তুমি শেষ দেখাটা একটু দেখাও আমার রুবেল রে। এই জন্য রুবেলের খোঁজ নিতে নিতে এখানে আসছি। রুবেল রে আমার শাশুড়ি অনেক দেখতে চাইতেছে।
কি বলে? হ্যাঁ কথা বলো, কি বলে? আরে কথা বলো না কেন? কি বলতেছে? শোনো, আমার কথাটা শোনো, আমাকে আগে বলতে দাও।
আমার ছোট ভাই কিছু বললেন না, আমার ছোট ভাইরে।
আমি যতটুকু জানি, আমি দেশের বাইরে থাকি, আমি লন্ডনে বসবাস করি, ঠিক আছে? ওইখানে সবসময় থাকি, মাঝে মধ্যে আমি দেশে আসি। আমি জানি যে ওর এই পৃথিবীতে একমাত্র ও ছাড়া আর ওর কেউ নাই, এটাই জানতাম। এবং ওর সাথে আমি যতবার কথা বলছি ওইটাই আমাকে বলছে, আমার মেয়েও বলছে। এই ফ্রড, তোমার না কেউ নাই? আমার দিকে তাকাও, লুক এট মি, তোমার না কেউ নাই?
আব্বু তুমি ওরে কিছু বললো না, কারণ আমি ওরে বলছি যে ওর ফ্যামিলির কারোর সাথে সম্পর্ক রাখতে পারবে না যদি আমার বিয়ে করে। ও এই স্বার্থতেই আমার বিয়ে করছে। কারণ কি জানো, আমাদের লেভেলের সাথে ওদের লেভেল যায় না। তুমি কোথায়, আমি কোথায়, আর ওনারা কোথায়, এটা বুঝতে পারছো? এখনও কেন দাঁড়াইছেন বেরোন? এই কারণে আমি বলছি যে ওর কোনো ভাই বোন কেউ নাই, বের হন না।
কোথায় বেরোবে?
কোথায় থাকবে?
এখানে থাকবে, এখানে।
কেন?
আমি থাকবো না, চলে যাবো।
এই দাঁড়াও এখানে। বাড়ি কার জানো? এই বাড়ি কার?
জানি না।
আমার।
রহমতুল্লাহ চৌধুরী, আমি এখনো বাইচে আছি।
আমি যদি জানতাম এটা আপনি বিদেশ থেকে আইছেন, আপনি
এদিক যা, এদিক চাপ, বসে চাপ, একটা কথা বলবি না,
আব্বু তুমি তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, ওনারা যদি আমাদের বাসায় থাকে তোমার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াইবো? মানুষ কি বলবো তোমারে? তুমি কই আর ওনারা কই, তুমি কেন বুঝতেছো না? বের করো।
চুপ। ওরা যদি এখানে থাকে আমার মান সম্মান তিল পরিমাণ নষ্ট হবে না, বরঞ্চ গর্বে গর্বিত হব আমি। প্রত্যেকটা লোক প্রশংসা করবে যে হাজী রহমতুল্লাহ সাহেব যদিও লন্ডনে থাকে, কিন্তু ওনার মনটা অনেক বড় বিশাল, যে উনি ওনার গরিব আত্মীয় স্বজনদেরকে পরিচয় দিতে উনি লজ্জাবোধ করে না, গর্ববোধ করে, মানুষ প্রশংসা করবে। আর ঝাড়ু আর জুতা আছে না, তোরে আর তোর স্বামীরে মারবে। কেন মারবে জানো? তোরা মানুষকে মানুষ মনে করস না। আরে গরিব হইলেও মানুষ, আর এদের মতো সহজ সরল মানুষরা এই সমাজে অবহেলিত হইতেছে, প্রতারিত হইতেছে। আত্মীয় স্বজনরা পর্যন্ত যারা পয়সাওয়ালা তারা পরিচয় দিতেছে না। আরে নালায়েক মা, গর্ভধারিণী মা 10 মাস 10 দিন ওদরে রাখছে, যে মায়ের জন্য পৃথিবীর আলো বাতাস দেখছো, পৃথিবীর মুখ দেখছো, আজকে আমার মতো লোকের মেয়ের জামাই হইতে পারছো, এরকম সুন্দরী বউ পাইছো, কার জন্য? মায়ের জন্য। আর সেই মা অসুস্থ, মৃত্যু শয্যায় তোমাকে দেখার জন্য ছটপট ছটপট করতেছে, আর তুমি তোমার নিজের ব্যক্তিত্বের জন্য, বিলাসিতার জন্য, বড়লোক বাড়ির জামাই হওয়ার জন্য নিজের মাকে পরিচয় দিতেছ না, নিজের মাকে দেখতে যেতেছ না, মায়ের পেটের ভাইকে অবহেলা করতেছো, পরিচয় দিতেছ না। আরে যে নিজের মাকে পরিচয় দেয় না, আপন ভাইকে পরিচয় দেয় না, সে শ্বশুরকে কি পরিচয় দিব? তোমার মতো কিছু নোংরা ছেলে আছে এই সমাজে, যারা বড়লোক শ্বশুর পায়া, বড়লোক বউ পায়া, সুন্দরী বউ পায়া নিজের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদেরকে চিনে না, টিনের চশমা লাগায়। এরকম চশমা আছে না, দুইটা ইউজ করে, একটা কাচের একটা টিনের। এই টিনেরটা কখন লাগায় জানো? যখন তাদের আত্মীয় স্বজন তাদের কাছে আসে তখন টিনের চশমা লাগায়, আর চোখে দেখে না। আর যখন বড় লোক আত্মীয় স্বজনরা আসে শ্বশুর বাড়ির, তখন ওই কাচের গ্লাসটা লাগায়, তখন সবাইকে রঙিন দেখে। এগুলি ছাইরা ভালো হয়ে যাও।
আব্বু
তুমি এক্ষণ এই মুহূর্তে দেশে যাবা এবং তোমার মাকে যদি আল্লাহ পাক হায়াত রাখে তো বাঁচবে। ভালো বড় ঢাকার শহরের সবচাইতে বড় ক্লিনিক যেটা আছে সেখানে ভর্তি করবা। যত টাকা লাগে টাকার দিকে তাকাইবা না। আর যদি এই কাজটা করতে না পারো, আমি এক্ষণ এই মুহূর্তে আমার মেয়ের সাথে তোমাকে ডিভোর্স দেওয়াবো। আমার মেয়ে যদি ডিভোর্স না দেয়, আমার মেয়েকে আমি বাড়ি থেকে বের করে দেবো এবং আমার সকল সম্পত্তি থেকে আমি তাকে বিতাড়িত করে দেবো।
শোনেন, আমার ভাইয়ের থেকে আপনার মেয়েরা ছাড়াই নিয়েন না, আর আমাকে অত টাকা লাগবো না, বড় হসপিটাল আমার মারে ভর্তি করতে হইব না, শুধু এক নজর আমার মা ওর একটু দেখতে চাইছে।
100 বার যাবে, why not? এক্ষণ যাবে, এই মুহূর্তে যাবে, অ্যাট ওয়ান্স নাও, এক্ষণ যাবে, যেতে হবে। This is my decision. দাঁড়ায় আছো কেন?
মার শরীরটা খুব খারাপ, চলো চলো।
এই অসভ্য বেয়াদব, তোদের মতো মেয়েদের জন্য স্বামীরা এখন কি হয় জানো? জিম্মি হয়ে থাকে তোদের কাছে।
তুমি কাজটা ঠিক করতেছো।
একটা চটকায় দাঁত ফেলাই দেবো। আরে বেটা পুরুষ না তুই? হ্যাঁ, বউয়ের কথা উঠোস বস, বউর কথা মায়ের অবহেলা করস, মায়ের পেটের বাইরে অবহেলা করস। এই বউ কি, বউ কি, বউ কি তোরা দুনিয়ার আলো বাতাস দেখাইছে? হ্যাঁ, বউ 1000 গেলে 1000 পাবি। আমার মেয়ে হয়েছে তাতে কি হয়েছে? মা যদি একবার চলে যায় সারা জনম কানলেও মা পাবি না। ফাজিল বেয়াদব, দাঁড়াইছিস কেন এখনো? এক্ষণ নিয়ে যা, যা।
এই তুই আমার লগে সংসার করবি না?
না,
যদি আমার লগে সংসার করতে চাস এই জায়গাতে এক পা লড়বি না, আর যদি সংসার না করতে চাস তাহলে বেরো।
এটা কি দেখছস?
আবু সরো, তোমার দয়া মায়া বেশি আছে আমার না। চাপো আর তুই বেরো। আমি বইলা দিচ্ছি লাস্ট ওয়ার্নিং, তুই যদি যাস না তুই আমার বাড়ির তুই সীমানায় পাড়া দিবি না, বেয়াদবের বাচ্চা।
অসভ্য, যাও।
তোমার আগে আমার মা। চলো ভাইয়া।
ফাজিল বেয়াদব অসভ্য মেয়ে, নোংরামি করার জায়গা পাও না, না লাইফ বাড়ির থেকে বের করে দেবো। অসভ্য ইডিয়েট কোথাকার।